ঢাকায় এলেন ভারতের পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত চেয়ে আবেদনের উপর শুনানি কাল। ভারতের পররাষ্ট্র সচিবের সফর, তিস্তা নিয়ে আলোচনা চান রংপুরবাসী। ছাত্রদল নেতা হত্যা মামলায় পলক রিমান্ডে। সর্বশেষ থাকছে বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঢাকায় এলেন ভারতের পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি ঢাকায় এসেছেন। আজ সোমবার সকাল সাড়ে আটটার কিছু আগে ভারতীয় বিমান বাহিনীর একটি উড়োজাহাজে তিনি ঢাকায় পৌঁছান। বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই তিনি এসেছেন। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নেবেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি হবে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে উপপর্যায়ে কর্মকর্তাদের প্রথম বৈঠক। তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক দক্ষিণ এশিয়া অনুবিভাগ ইসরাত জাহান। ভারতের পররাষ্ট্র সচিব হিসাবে এটি হবে বিক্রম মিশ্রির প্রথম বাংলাদেশ সফর। খসড়া সূচি অনুযায়ী তিনি বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে বসার আগে একান্তে বৈঠক করবেন। সচিব পর্যায়ে বৈঠকে অংশগ্রহণ শেষে যোগ দেবেন মধ্যাহ্নভোজে। এরপর তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। আজ রাতেই বিক্রম মিশ্রির দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত চেয়ে আবেদনের উপর শুনানি কাল। জয় বাংলা হবে বাংলাদেশের জাতীয় স্লোগান, এমন ঘোষণা সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের উপর আগামীকাল মঙ্গলবার পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিনি সদস্যের আপিল বিভাগ আজ সোমবারই দিন ধার্য করেন। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে করা এক রিটের চূড়ান্ত শুনানি শেষে দুই হাজার বিশ সালের দশই মার্চ হাইকোর্টের ওই রায় দেন। রায়ে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে এবং জাতীয় দিবস, সরকারি অনুষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতেও বলা হয়। দুই হাজার সতেরো সালের ওই রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে মন্ত্রী পরিষদ সচিবসহ অন্যরা চলতি বছর লিভ টু আপিল আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন। লিভ টু আপিলটি আজ কার্যতালিকায় ছয় নম্বর ক্রমিকে ওঠে। ক্রম অনুসারে বিষয়টি উঠলে রাষ্ট্রপক্ষের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক হক আদালতে বলেন, পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হতে পারে। এই সময় আদালত বলেন, আগামীকাল শুনানির জন্য রাখা হলো।
ভারতের পররাষ্ট্র সচিবের সফর, তিস্তা নিয়ে আলোচনা চান রংপুরবাসী। শুষ্ক মৌসুম আসার আগে পানির অভাবে ধুধু বালুচর পড়ছে তিস্তার বুকে। নদীতে পানি না থাকায় ধূসর বালুচরে পায়ে হাঁটা হেঁটে পার হচ্ছে মানুষ। দিনে দিনে পানি শূন্য তিস্তায় বিপর্যস্ত হয়ে পড়ছে। তিস্তা পাড়ে মানুষের জীবনযাত্রা ভারতের একতরফা পানি প্রত্যাহারে মরুভূমির পথে নদীর অববাহিকা। এক এই অবস্থায় ভারত সরকারের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আসেন বাংলাদেশ সফরে। তার এই সফরে আশান্বিত হচ্ছেন এই অঞ্চলের মানুষ। নদী সংশ্লিষ্টদের দাবি, এই আলোচনার ভিড়ে বর্তমান সরকার তিস্তা ইস্যু নিয়ে আলোচনা তুলবেন এমন প্রত্যাশা রয়েছে তাদের। জানা গেছে, তিস্তা নদী মোট তিনশো পনেরো কিলোমিটার দীর্ঘ। এর মধ্যে একশো পনেরো কিলোমিটার বাংলাদেশ ভূখণ্ডে অবস্থিত। কিন্তু অভিন্ন এই নদীর ক্ষেত্রে আন্তর্জাতিক আইন, দুই পক্ষের সমঝোতা, এমনকি মানবিক আবেদন উপেক্ষা করে উজান থেকে একতরফা পানি প্রত্যাহার করছে ভারত। ফলে তিস্তা নদীর অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজনে কমপক্ষে চার হাজার কিউসেক পানি, কিন্তু দেড় থেকে দুই হাজার কিউসেকও পানি মেলে না। এই কারণে অকার্যকর হয়ে পড়তে পারে দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ। ধ্বংসের মুখে পরিবেশ। নদী গবেষক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, তিস্তা ইস্যুতে ভারত বাংলাদেশের সঙ্গে শত্রুর মতো আচরণ করে। পানি বন্টন চুক্তি যতক্ষণ হবে না ততক্ষণ একতরফা পানি প্রত্যাহারও করতে পারবে না, এটা আমরা দাবি করি। তিনি আরও বলেন, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশন গঠনের পর তিস্তার পানি বন্টন নিয়ে আলোচনা শুরু হয়। ছাত্র দল নেতা হত্যা মামলায় পলক রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে মাথায় গুলি করে ছাত্র দল নেতা মানিক মিয়াকে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে তিন দিনের রিমান্ডের মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালতে শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এই দিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক শেখ হাদিউজ্জামান তার সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুর রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। পলকের পক্ষে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, তাকে ছেচল্লিশ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, একত্রিশ দিন রিমান্ডে ছিলেন। গত নয় নভেম্বর যাত্রাবাড়ি থানার এক মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। জরুরি ভিত্তিতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে দেখা যায় তিনি কোমর ব্যথায় ভুগছেন। এই অবস্থায় তিনি ট্রাভেল করতে পারবেন না।
বৃষ্টির মতো পড়ছে কুয়াশা, ঘন কুয়াশায় ঢাকা নওগাঁ। ফলে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহনগুলো। সোমবার নয় ডিসেম্বর সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। নওগাঁর বদলগাছি কৃষি আবহাওয়া পর্যবেক্ষণ পর্যবেক্ষণাগারে কর্মকর্তা মিজানুর রহমান জানান, সকাল নয়টায় জেলায় বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গত চব্বিশ ঘন্টার ব্যবধানে এই জেলার তাপমাত্রা বেড়েছে দুই ডিগ্রি সেলসিয়াস। উত্তর দিক থেকে বয়ে আসা হিমেল হাওয়া শীতের তাপমাত্রা আগামীতে বৃদ্ধি হতে পারে বলেও জানান তিনি। এর আগে গত দুই ধরে এই জেলায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। গত দুই দিনের তুলনায় আজ তাপমাত্রা বাড়লেও কুয়াশা আর হিমেল বাতাসে অব্যাহত রয়েছে শীতের তীব্রতা। স্থানীয়রা জানান, কয়েকদিন ধরে সন্ধ্যার পর শীতের প্রকোপ একটু বেশিই থাকছে। রাত থেকে ভোর পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দ্রুত কুয়াশা ভেদ করে দেখা মিলছে সূর্যের। তবে আজ বেলা গড়ানোর পরও কুয়াশা কাটছে না, বৃষ্টির মতো ঝিরঝির করে বাড়ছে কুয়াশা। এই সঙ্গে উত্তরে হিমেল বাতাস যোগ হওয়ার শীতের তীব্রতা বাড়ছে। এতে দিনমজুর, কৃষি শ্রমিক সহ খেটে খাওয়া মানুষের দুর্ভোগ দেখা দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।